পৃথিবীতে অনেক বিস্ময়কর প্রাকৃতিক স্থান আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে আলোচিত, রহস্যময়ী এবং আকর্ষণীয় হল মৃত সাগর বা Dead Sea, যার নাম শুনলেই মনে হয় এটি হয়তো কোনো ভুতুড়ে সমুদ্র যেখানে মৃত্যু লুকিয়ে আছে, কিন্তু আসলে এটি হল মধ্যপ্রাচ্যের এক অদ্ভুত প্রাকৃতিক বিস্ময়। ইসরায়েল, ফিলিস্তিন ও জর্ডানের মাঝখানে অবস্থিত এই বিশাল লবণাক্ত হ্রদকে পৃথিবীর মানুষ মৃত সাগর নামে চেনে, যার বৈজ্ঞানিক, ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব এতটাই গভীর যে একে শুধু একটি হ্রদ বলা চলে না, বরং এটিকে বলা যায় এক অনন্য প্রাকৃতিক রহস্যভাণ্ডার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার নিচে অবস্থিত এই হ্রদ পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগের পানির উৎস হিসেবে পরিচিত এবং এখানকার লবণের ঘনত্ব গড়ে 30% এর বেশি, যা সাধারণ সমুদ্রের পানির লবণাক্ততার প্রায় 10 গুণ। এই অতিরিক্ত লবণাক্ততার কারণেই এর মধ্যে কোনো মাছ, শৈবাল বা জলজ প্রাণী বাঁচতে পারে না, আর সেই কারণেই একে বলা হয় Dead Sea, অর্থাৎ মৃত সাগর। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এখানে মানুষের মৃত্যু নয় বরং টিকে থাকা নিশ্চিত, কারণ কেউ চাইলে এই পানিতে ডুবতে পারবে না। এমনকি যদি হাত পা ছেড়েও দেয় তবুও শরীর ভেসেই থাকবে, কারণ পানির ঘনত্ব মানবদেহের চেয়ে অনেক বেশি, ফলে ডুবে যাওয়া একেবারেই অসম্ভব। ইতিহাস ঘেঁটে দেখা যায়, মৃত সাগরের উল্লেখ বাইবেল, কোরআন এবং অন্যান্য ধর্মগ্রন্থেও পাওয়া যায়। প্রাচীন সভ্যতার সাথে এই হ্রদের ছিল গভীর সম্পর্ক, বিশেষ করে লবণ ও খনিজ আহরণের কারণে এটি তখনকার অর্থনীতি ও চিকিৎসা বিজ্ঞানে বিশেষ স্থান দখল করে নিয়েছিল। রোমান সম্রাট হেরোড the great তার স্বাস্থ্যগত সমস্যার সমাধান খুঁজতে এখানে আসতেন বলে ইতিহাসে উল্লেখ আছে। এমনকি মিশরের রানী ক্লিওপেট্রাও নাকি তার সৌন্দর্য রক্ষায় মৃত সাগরের কাদা ও খনিজ ব্যবহার করতেন। আধুনিক বিজ্ঞানও বলছে, মৃত সাগরের পানি ও কাদায় প্রচুর ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম সহ নানা খনিজ উপাদান রয়েছে, যা ত্বকের রোগ নিরাময়ে, আর্থ্রাইটিসে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এজন্যই আজও হাজারো মানুষ চিকিৎসা ও আরামের খোঁজে ডেড সিতে ভ্রমণ করে। শুধু স্বাস্থ্য নয়, মৃত সাগর অর্থনৈতিক দিক থেকেও মধ্যপ্রাচ্যের জন্য গুরুত্বপূর্ণ। এখানে উৎপাদিত খনিজ পদার্থ যেমন পটাশ সার তৈরিতে ব্যবহৃত হয়, তেমনি পর্যটন শিল্প ও স্থানীয় অর্থনীতিতে বড় অবদান রাখে। কিন্তু এই বিস্ময়কর হ্রদ আজ মারাত্মক সংকটের মুখোমুখি। গত শতাব্দীতে মৃত সাগরের আয়তন প্রায় এক তৃতীয়াংশ কমে গেছে, কারণ জর্দান নদী, যা একসময় ডেড সির প্রধান পানির উৎস ছিল, তা থেকে পানি, কৃষি ও শিল্পের কাজে অতিরিক্ত ব্যবহার করা হচ্ছে, ফলে পানির প্রবাহ কমে গিয়ে মৃত সাগর ক্রমশ শুকিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি দ্রুত সমাধান না করা হয়, তবে ভবিষ্যতে Dead Sea পুরোপুরি বিলীন হয়ে যেতে পারে, আর তাহলে মানব সভ্যতা হারাবে এক অমূল্য প্রাকৃতিক ও ঐতিহাসিক সম্পদ। শুধু বৈজ্ঞানিক নয়, মৃত সাগর ধর্মীয় দিক থেকেও বিস্ময়কর। বরং এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে একদিকে আছে ভূগোল, ইতিহাস ও ধর্মের অমূল্য অধ্যায়, আর অন্যদিকে আছে বিজ্ঞান, চিকিৎসা ও অর্থনীতির বাস্তবতা। Dead Sea যেন আমাদের শেখায়, প্রকৃতি কেবল ভয়ঙ্কর নয়, বরং কখনো কখনো মানব জীবনের জন্য এক অনন্য আশীর্বাদও হয়ে উঠতে পারে, তবে শর্ত হল আমরা যদি সেটিকে রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করি।